أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين رب زدني علما رب زدني علما رب زدني علما রব্বিশ রাহলি সদরি ওয়া সিল্লি আমরি ওয়াহুলি সাইনি অফ কহ কৌলি আলহামদুলিল্লাহ প্রিয় শিক্ষার্থীবৃন্দ আজকে আমরা র হরফটা র হরফ পড়ার নিয়ম শিখব আমরা জানি র হরফ দুভাবে পড়া যায় একটা হচ্ছে মোটা করে যেমন র মোটা করে পরা আর একটা হলো চিকন করে পড়া যেমন রি পাতলা হয়ে গেল তো মোটা করে পরা এবং চিকন পড়ার পরার মধ্যে কখন মোটা করে পড়তে হবে কখন চিকন করে পড়তে হবে রহরফটাকে উচ্চারণ করতে হবে সেটা আমরা এই পাঠে শিখবো এর আগে আমরা আল্লাহ শব্দের লাম কখন মোটা করে পড়তে হয় কখন চিকন করে পড়তে হয় আমরা এটা শিখেছি আলহামদুলিল্লাহ তো খেয়াল করুন এবং এই নিয়মটা বিভিন্ন কায়দার কিতাবে একটু জটিল করে লেখা তো আমরা এটাকে ওখানে অনেকগুলোতে লেখা যে রকে মোটা করে পড়ার পাঁচ নিয়ম বা ছয় নিয়ম এবং চিকন করে পড়ার চার নিয়ম আবার কোনোটাতে কম বেশি করে দেওয়া আছে তো আমরা এখানে তিনটা নিয়মের মধ্যে রকে মোটা এবং চিকন করে পড়ার সমস্ত কায়দাকে একসাথে করে ফেলেছি আলহামদুলিল্লাহ আশা করি এটি আপনাদের মনে রাখা এবং বোঝা সহজ হবে আশা করি ইনশাল্লাহ তো খেয়াল করুন র হরফে জের হলে র হরফে জের মানে এই দেখুন র হরফে জের র হরফের নিচে যদি জের হয় তাহলে রকে চিকন করে পড়তে হবে এটা একদম কায়দায় করলিয়া মানে একদম সুন্দর নিয়ম একটা এক কথা নিয়ম র হরফে জের হলে রকে চিকন করে পড়তে হবে ঠিক আছে তো আমরা দ্বিতীয় পর আর বিপরীতে মানে অন্যদিকে র হরফে জবর বা পেশ হলে রকে মোটা করে পড়তে হবে যেমন দেখুন র হরফে এখানে কী হয়েছে জবর হয়েছে এখানে জবর হয়েছে তো এরকম আর কি আর র হরফে যদি জের হয় যেমন এরকম তখন আমরা রটাকে চিকন করে পড়ব তো খেয়াল করুন আমরা চিকন করে পড়ি কফ কফ জবর ক খারে আলিফ আছে তাহলে ক রজের রি রি পাতলা করে আইন জবর আ তাল দুই বেশ তুন তাহলে ক রি আতুন কুন পড়ুন

মিম পেশ রাও সাকিন এক টান মু রজের রি ইয়া খারাজবর ইয়া তা মুরিয়াতুন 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 প্রথম দুবার আমি ভুল বললাম মুরিয়াতুন ইয়াতে টান হবে মুরিয়াতুন মুরিয়াতুন পড়তে থাকুন আচ্ছা তারপর দেখুন আচ্ছা আমরা পড়লাম কি রহরফে যদি অন্যদিকে এখানে তো রহরফে জের হয়েছে জন্য আমরা চিকন করে পড়লাম আর রহরফে যদি জবর বা পেশ হয় তাহলে মোটা করে পড়তে হবে দেখুন জবর মোটা করে জিম ইয়াজের জি মিম দুই পেশ মুন ব জি মুন জি মুন পড়তে থাকুন তারপর দেখুন রাজবর রাজবর রাহ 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 মিম খারাজবর মা নুন পেশ নু রাহ মা নু রাহ মা নু পড়তে থাকুন তারপর দেখুন সজ্জের সই র আলিফ জবর র মোটা করে এক আলিফ টান র ত দুই পেশ তুন সই র তুন সই র তুন পড়তে থাকুন আচ্ছা রয় যদি পেশ হয় জবর বা পেশ হলে আমরা কী করি রকে মোটা করে পড়ব তাহলে আমরা আরেকটা নিয়ম দেখি সিনে পেশ রপেরু রপে রু এটাও একটা পড়তে পারি আমরা তাহলে এখানে রতে কি দেওয়া থাকবে পেশ দেওয়া থাকবে সিন পেশ র পেশ রু রু রই পেশ রোন সৌর রোন সৌর রোন দেখুন দুই দুই জবর দুই জের দুই পেশ হলেও সেম কথা যদি দুই জের হয় তাহলে চিকন করে পড়তে হবে দুই জবর দুই পেশ হলে মোটা করে পড়তে হবে রকে তো এখানে আমরা রতে পেশ দিয়ে পড়ছি পেশ পেশ সু র রু না রু না বরং রু রু রেশ রু রো রোন পড়তে থাকুন আচ্ছা তারপর দেখুন তাহলে এখানে আমরা কায়দা বললাম এটা মুখস্থ করে দিতে পারেন জের হলে চিকন করে পড়তে হবে ওকে আর হরফে যদি জবর ভাবে মোটা করে পড়তে হবে খেয়াল করেন এই নিয়মটা এখানে পরের দুটো নিয়ম একটু কঠিন আশা করি আপনারা সহজে বুঝতে পারবেন খেয়াল করুন আচ্ছা দেখুন এখানে র সাকিন মানে র হরফে কি থাকবে সাকিন থাকবে র সাকিন মানে হচ্ছে র যুক্ত র রস ডানে ড আসলি জের আসলি জের মানে যে জেরটা সবসময় উচ্চারণ হয়ে আসবে অনেক সময় একটা অক্ষরে জের থাকে তার আগের অক্ষরে জের আসার পরে জেরটা উচ্চারণ হয়ে আসে না এরকম জের হচ্ছে আরজি জের আর আসলি জের মানে আসল জের যেটা আমরা নর্মালি জের দেখি যে কোনো হরফের মধ্যে যে জের এটা হচ্ছে আসলি জের ঠিক আছে তো রস ডানে আসলি জের যেমন দেখুন রস ডানে একটা আশ্লিজের আছে এখানে না দেখি এটাতে দেখি রস হাকিন তার ডানে আসলিজের মানে ডান পাশের অক্ষরে একটা জের আছে এবং বামে দেখতে হবে তখন ডান পাশেও দেখতে হবে বাম পাশেও দেখতে হবে রয়ের তো র হাকিনের ডানে জের আছে আর বাম পাশে এই মোটা সাতটা হরফের কোনো হরফ না থাকলে এই সাতটা হরফ কি সদ দ গয়েন হ কফ মুখস্ত করে নেবেন এই সাত হরফের কোনো হরফ যদি বাম পাশে না থাকে তাহলে রকে চিকন করে পড়তে হবে আর যদি রয়ের রসাকেনের ডানে আসলি জের মানে রসাকেনের ডানে জের আছে এবং বাম পাশে এই ষাটটা হরফের কোনো একটা হরফ আছে তখন রকে মোটা করে পড়তে হবে যেমন এখানে দেখুন রয়ের ডান রসাকেনের ডানে কফ জের আছে এবং বামে ওই সাতটা অক্ষর সদ্দ তাইন খ কফ যখন তো তো এই সাতটা অক্ষরে যে কোনো একটা অক্ষর থাকলে রকে মোটা করে পড়তে হবে ঠিক আছে খেয়াল করুন তাহলে রসাগিনের ডানেজের বামে ওই সাঁতারোপের কোনো অক্ষর নাই তখন এটাকে রকে চিকন করে পড়তে হবে যেমন ফির ফির আউ ফির না ফির আউ না পাতলা হয়ে গেল তবে রজের মির ইয়া যাব ইয়া তাল দুই তুন মির ইয়াতুন মির ইয়াতুন পড়তে থাকুন মির ইয়াতুন আচ্ছা তারপর দেখুন শিন রয়ে সাকিন আছে আমরা দেখতে পাচ্ছি তাহলে এই রটা মোটানা না করতে হবে আমাদেরকে দেখতে হবে ডান পাশে জের আছে হ্যাঁ ডান পাশে একটা জের থাকতে হবে এবং বাম পাশে ওই সাত অক্ষরের কোনো একটা অক্ষরও থাকা যাবে না যেমন ইয়া আছে এখানে তার মানে নেই তখন রটাকে চিকন করে পড়তে হবে শির সিন রজের শির ইয়া জবর ইয়া তা তুন শির ইয়াতুন শির ইয়াতুন পড়তে থাকুন আচ্ছা আর যদি র শাকিন ডান পাশে জের এবং বাম পাশে ওই মোটা উচ্চারণের সাতটা অক্ষর যদি থাকে যে কোনো একটা থাকে তাহলে রকে মোটা করে পড়তে হবে রকে মোটা করে পড়তে হবে সেটা কি দেখুন র সাকিন ডান পাশে আছে। কি জের আছে এবং বাম পাশেই সাতটা অক্ষরের একটা আছে ত আছে এখানে র সাকিন বাম পাশে জের বাম পাশে সদ আছে তারপর র সাকিন ডান পাশে জের বাম পাশে কফ আছে এই যে কফ হ্যাঁ তখন রকে কি করতে হবে মোটা করে পড়তে হবে আর যদি এই সাতটা অক্ষর না থাকে তাহলে চিকন করে পড়তে হবে যেমন আমরা উপরে লাইনে পড়লাম ঠিক আছে আর দ্বিতীয় লাইনটা এই নিয়মের হ্যাঁ যে র শাকিন ডান পাশে জের বাম পাশে সাত অক্ষরের কোনো অক্ষর নেই তখন রকে মোটা করে পড়তে হবে যেমন কফ রজের কির হবে না বরং কেয়ল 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 র শাকিন মোটা করলে কেমন হয় দেখুন কেয়ল ত যাব ত লিপযোগ তিন দিপেস সুন কেয়ল ত সুন কেয়ল তোন দেখুন এটা কি ছিল ফির ফির পাতলা ফির আউ না ফির আউ না আর এটা হলো কেয়র কেয়র ল কীভাবে সাকিন করছে দেখুন কেয়র কেয়র তো মিম র মিম র সাকিন মিয়ল মিয়ল কেন মিয়ল কেন কারণ সদ আছে একটা মেয়র সদ মেয়র সোন পড়ুন আর দেখুন এটা কি মির ইয়াতুন মির মির পাতলা মির আর এখানে মিয়ল মিয়ল মিওল সদুন পড়তে থাকুন তারপরে দেখুন রয়ের ডান পাশে বাম পাশে কি আছে মোটা অক্ষরের যে কোনো একটা অক্ষর আছে সদ্য তহ কফ আছে এখানে তো কফ থাকলে এরকম হলে ওই রাঁকিটাকে মোটা করে পড়তে হবে যেমন ফিওল ফিওল কফ জবর ক তা দিয়ে পেশ করুন ফিয়র ক তুন ফিয়র ক তুন ফিয়র ক তুন ফিয়র ক তুন পড়তে থাকুন এখানে ছিল ফির ফির পাতলা আর এখানে ফিয়র ফিয়র ক তুন ফিয়র ক পড়তে থাকুন আচ্ছা এখানে আরেকটা নিয়ম আমরা সংযুক্ত করেছি র ডান একই র সাকিনেরই নিয়ম র সাকিনের ডানে যদি জবর বা পেশ থাকে র ডানে রস ডানে যদি কী থাকে এটা তৃতীয় লাইনের নিয়ম হ্যাঁ তৃতীয় লাইনে এই নিয়মটা আমরা চর্চা করব রসাকিনের ডানে যদি জবর বা পেশ থাকে তখন রকে মোটা করে পড়তে হবে তাহলে আমরা এই এখানে যেটা পড়ছি রসাকিনের নিয়ম মানে রথ রথে শাকিন হলে কি করতে হবে তো দেখতে হবে রসাকিনের নিয়মে যদি ডান দিকে জের থাকে তাহলে দেখতে হবে বাম দিকে বাম দিকে যদি এই ছাটটা অক্ষরে কোনো অক্ষর না থাকে তাহলে চিকন করে পরবো আর যদি এই ষাটটা অক্ষরে কোনো একটা অক্ষর থাকে তাহলে মোটা করে পরব আচ্ছা এটা গেলে একটা নিয়ম আর রস শাকিনের ডানে যদি জের না থাকে বরং জবর বা পেশ থাকে তাহলে রকে মোটা করে পড়তে হবে ঠিক আছে এখানে হচ্ছে এই দুটোর এখানে দুটো নিয়ম আমরা আলোচনা করলাম একটা হলো মানে মূল নিয়ম হচ্ছে রস সাকিনের নিয়ম এখন রস শাকিনের ডানে যদি জবর বা পেশ থাকে তাহলে রকে মোটা করে পড়তে হবে ঠিক আছে আর রস শাকিনের ডানে যদি জবর জবর বা পেশ না থাকে বরং জের থাকে তাহলে দেখতে হবে যে বাম পাশে মোটা অক্ষরগুলোর কোনো একটা অক্ষর আছে নাকি এই ষাটটা অক্ষরের যদি না থাকে তাহলে চিকন করে পড়তে হবে যদি থাকে তাহলে মোটা করে পড়তে হবে এই আর কি নিয়ম এখানে তো দেখুন র ডানে জবর আছে তারপর র ডানে পেশ আছে র ডানে জবর আছে তখন রকে মোটা করে পড়তে হবে যেমন আলিফ হামজা রবর আউর আউ এরকম না যে আর আর এরকম না এটা পাতলা হয়ে গেল বরং হবে আউ আউ সিন জবর সিনজবর নুন আলিফ জবর না তবে কি হবে না না পড়তে থাকুন আচ্ছা তারপর দেখুন দেখুন রসাকিন ডান পাশে কি আছে জবর পেশ থাকলে কি হবে রকে মোটা করে পড়তে হবে তাঁর পেশ তোর তোর দেখুন মোটা কেমন করে হচ্ছে তোর আর যদি চিকন হতো তাহলে হতো তুর তুর এরকম ঠিক আছে যেমন তীর তাই যদি জের থাকতো সে তাই জের আর রয় সাকি তাহলে তো তীর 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 আর যখন তায়ে কি এসেছে এটা না জের না বরং পেশ এসেছে তখন হবে তোর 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 খেয়াল করেছেন তোর তারপরে হ্যাঁ যেমন হ্যাঁ তোর হ্যা তার করতে থাকুন এটা কোন নিয়ম করছি এই নিয়মটা করছি আমরা এই নিয়মটা করছি এখানে হ্যাঁ তৃতীয় লাইনে আচ্ছা প্রথম লাইনের এই নিয়মটা হচ্ছে এখানকার প্রথম লাইন ঠিক আছে তারপর দ্বিতীয় লাইনটা হচ্ছে এই দ্বিতীয় লাইনে ব্যবহার হ্যাঁ আর তৃতীয় লাইনটার এখানকার নিয়মটার ব্যবহার করেছি আমরা এই লাইনে আচ্ছা খেয়াল করুন আচ্ছা তারপরে ফা জবর ফা হামজা জবর আবর সা আর সায়ের রয় শাকিন আছে রয় সাকিনের ডানে জবর বা পেশ হলে রকে মোটা করে পড়তে হবে সুতরাং সাও তাহলে নুন জবর না কি হবে থাকুন এখানে আমরা যে নিয়মটা শিখলাম একবারে বলে দিচ্ছি সেটা হচ্ছে রসাকিনের ডানে যদি জবর বা পেশ থাকে তাহলে রকে মোটা করে পড়তে হবে রসাকিনের ডানে যদি জের থাকে যেমন এখানে আছে এখানে আছে তখন দেখতে হবে রসাকিনের বাম পাশে কী অক্ষর আছে যদি রসাকিনের বাম পাশে এই সাতটা অক্ষরের কোনো অক্ষর না থাকে তাহলে রসাকিনকে চিগন করে ধরতে হবে আর যদি রসাকিনের ডানে এই চারটা অক্ষরে এই সাতটা অক্ষরে কোনো একটা অক্ষর থাকে তাহলে রসাকিনকে মোটা করে পড়তে হবে খুব সহজ আচ্ছা তারপরে করুন আমরা এখানে নিয়মগুলো চর্চা করলাম উপরে আচ্ছা একটা আছে র মাওকুফা র সাকিন মাওকুফা মানে কি এটা আপনাদেরকে সেটা হচ্ছে বাক্যের শেষে যদি রস র আসে বাক্যের শেষে র আসছে তো বাক্যের শেষে কি আমরা সাকি থেমে যাই না আমরা ওয়াকফ করি আর ওয়াকফ করলে নিয়ম কি হয় বাক্যের শেষের অক্ষরে যে শব্দে আমরা ওয়াকফ করবো ওই শব্দের শেষ অক্ষরে সাকিন করতে হয় তো এটার নাম হচ্ছে রশাকিন যেহেতু আমরা রয় আমরা ধরে এই যে এটা কিন্তু বাক্য শেষের চিহ্ন ঠিক আছে তো আমরা ধরে নেই খৈরের মধ্যে বাক্য শেষ তাহলে রয়ে কি হবে সাকিন পড়তে হবে যেহেতু বাক্য শেষ আর যেহেতু এখানে থেমে যাচ্ছি আমরা বাক্য শেষ করে থেমে যাচ্ছি এই জন্য এটার নাম হচ্ছে র সাকিন মৌকুফা রশাকিন মৌকুফা মানে যে রসাকিনের মধ্যে থেমে যায় তেল অ থেমিয়ে দিতে হয় বা থামিয়ে দেওয়া হয় সেটাকে বলা হয় বা ওয়াকফ করা হয় সেটাকে বলা হয় রসাকিন মৌকুফা বুঝতে পেরেছেন আচ্ছা এইটা হচ্ছে নিয়ম তো র শাকিন মৌকুফ ডানে সাকিন থাকলে যেমন দেখুন এখানে তো আমরা রয় সাকিন করব। হ্যাঁ যেমন খৈর শাকিন করবো রয় সাকিন করব তো ধরে ধরিলাম সাকিন হয়ে গেল তাহলে র সাকিনের ডানে ইয়া সাকিন থাকলে কি থাকলে ইয়া সাকিন থাকলে দেখুন ইয়া সাকিন আসে না নাই আসে ইয়া সাকিন আসে তো রসাকিনের ডানে সাকিন থাকলে কিংবা রসাকিন এই যে দেখুন রসাকিন মৌকুফা মানে যে রসাকিনের মধ্যে থেমে যাচ্ছি আমরা বাক্য শেষ করছি ওই রসাকিন মৌকুফার ডানে ইয়া ব্যতীত অন্য যে কোনো হরফে সাকিন মানে রসাকিন মৌকুফা তার ডানে আর একটা অক্ষরে সাকিন সেটা ইয়ার ছাড়া অন্য অক্ষর হ্যাঁ এবং তার ডানে তখন তাকাতে হবে মানে এক কথায় রস আঁকিন মৌকুফার ডানে যদি ইয়া আমরা দেখি তাহলে আমরা রস আঁকিনকে চিকন করে পরব আচ্ছা এবার রসাকিনের ডানে ইয়া অক্ষর ছাড়া অন্য কোনো অক্ষরে সাকিন তখন আমরা মোটা করে পড়বো নাকি চিকন করে পড়বো তখন দেখতে হবে তার ডানে কি অক্ষর আছে মানে রস আকিনের রসাকিন মৌকুফার ডানে একটা অক্ষরে সাকিন তার ডানের অক্ষরে কি আছে তার ডানের অক্ষরে যদি জের থাকে তাহলে ওই যে রসাকিন মৌকুফা ওটাকে চিকন করে পড়তে হবে ঠিক আছে আর যদি তৃতীয় লাইনে যেটা আমরা এখানে নিয়ম এটাও পড়ে নিই আর রস আঁকিন মৌকুফা ডানে ইয়া ব্যতীত অন্য যে কোনো হরফে সাকিন তার ডানে জবর বা পেশ থাকলে রসাকিনকে মোটা করে পড়তে হবে আচ্ছা এখানে তিনটা নিয়ম আমরা একবারে পড়ে নিই রসাকেন মৌকুফা ডানে সাকিন থাকলে রস আঁকিনকে চিকন করে পড়তে হবে রসাকিন মৌকুফা ডানে এটা কিন্তু একটা নিয়ম ঠিক আছে এটা একটা নিয়ম গেল দ্বিতীয় নিয়ম এখান থেকে শুরু হচ্ছে রসাকিন মৌকুফার ডানে ইয়াসাকিন ব্যতীত অন্য যে কোনো হরফে সাকিন মানে যেমন এটা রসাকিন মাকুফা ডানে ইয়াসাকিন ছাড়া অন্য যে কোনো হরফে সাকিন যেমন কাফে সাকিন হয়েছে এবং তখন দেখতে হবে ডানে তারও ডানে দেখতে হবে অর্থাৎ এই অক্ষরে দেখতে হবে যে এখানে যদি জের থাকে তাহলে রকে রসাকিন মাকুফাকে চিকন করে পড়তে হবে আর যদি এমন হয় যে এটা রসাকিন মৌকুফা যেমন এখানে দেখুন এটা র যেহেতু আমরা থামাচিহ্ন দেখছি মানে থেমে যাচ্ছি তো তৃতীয় তৃতীয় লাইনে দেখুন মানে দ্বিতীয় লাইনে দেখুন র সাকিন মৌকুফা এটা হ্যাঁ যেহেতু থামাচিহ্ন এবং বাক্যের শেষ আমরা রতে থেমে যাচ্ছি এটা রস শাকিন মৌকুফা এর ডানে ইয়া ছাড়া অন্য হরফ আছে আছে সদে শাকিন রস ছাড়া ইয়া ছাড়া অন্য যে কোনো হরফে শাকেন অন্য যে কোনো হরফে সাকিন এবং ডানে জবর বা পেশ থাকলে কি হবে রকে মোটা করে পড়তে হবে বুঝতে পেরেছেন আচ্ছা চর্চা করলে আরেকবার আলো ভালোভাবে বুঝবেন ইনশাল্লাহ তো আমরা প্রথম যে কায়দাটা পড়ছি রস আঁকিন মৌকুফা ডানে ইয়াশাক থাকলে রস শাকিনকে চিকন করে পড়তে হবে একটা কথা হ্যাঁ কিংবা মানে হলো এখানে একই নিয়ম হবে রসাকিন মৌকুফা ডানে ইয়া কিংবা ইয়া ইয়া ব্যতীত অন্য যে কোনো হরফের সাকিন ডানে জেট থাকলে রস শাকিনকে চিকন করে পড়তে হবে অর্থাৎ এই দুইটাই হচ্ছে চিকন করে পড়ার নিয়ম সহজে বলি রসাকিন মৌকুফা ডানে সাকিন থাকলে রসাকিন মৌকুফা ডানে ইয়া থাকলে আমরা র রসাকিন যখন বাক্যের শেষে থেমে যাচ্ছি রয়ের মধ্যে তখন এটাকে চিকন করে পড়বো তো আমরা পড়ি ইয়া যবর খাই আর রয় যেহেতু আমরা থেমে যাচ্ছি এবং রসাকিন মৌকুফার ডান পাশে ইয়া আছে আমরা চিকন করে পড়ব খাই খাই এবং মদ্যিনের লিনের হরফ যেহেতু এখানে আসে এখানে মধ্যে লিন হবে খাইর খাই পড়তে থাকুন আচ্ছা তারপর দেখুন একই নিয়ম এখানেও র সাকিন মহকুফা আচ্ছা আগে এটা পড়ি বা যবর বা সাজব আর র রসাকিন মৌকুফা এখানে যেহেতু থেমে যাব তো রকিন মৌকুফা ডানে ইয়া আর সেই চোখ বন্ধ করে আমরা রকে চিকন করে পড়ব তাহলে পড়ি বাসির দেখুন চিকন হয়ে গেল রটা রসাকিনটা আর তিন টানলাম কেন সব জের কি ইয়া তারপর একটা অক্ষর বাক্য শেষ হলে তিন আলিপ টানতে হয় ঠিক আছে আচ্ছা এখন ইয়া সাকিন ব্যতীত মানে ইয়া সাকিন না র রস সাকিন বা কুফার ডান পাশেই ইয়া না অন্য যে কোনো একটা অক্ষরে সাকিন তখন চিকন করে পড়বো নাকি মোটা করে পড়ব তখন দেখতে হবে তার ডান পাশে কোন অক্ষর অক্ষরে কি আছে তার ডান পাশের অক্ষরে যদি জের থাকে তাহলে চিকন করে পড়ব আর যদি রস সাকিন মৌকুফা তার ডানে ইয়াশাক ব্যতীত অন্য অক্ষর এবং ডান পাশে এই যে পেশ বা জবর আছে তখন আমাদেরকে মোটা করে পড়তে হবে এটা হলো দ্বিতীয় লাইনের নিয়ম আচ্ছা তাহলে রস সাকিন মৌকুফা তার ডানে সাকিন অন্য যে কোনো হরফে ইয়া ব্যতীত অন্য যে কোনো হরফ শাকিন তার ডানে যদি জেদ থাকে তাহলে রস সাকিনকে মৌকুফাকে চিকন করে পড়তে হবে যেমন এখানে আচ্ছা রিক রিক রিকের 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 খুব সহজ হ্যাঁ আচ্ছা তারপর দেখুন সিনহা রয় সাকিন মকুব এখানে থেমে যেতে হবে পড়তে হবে সেহর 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 চিকন করে রটা পড়তে থাকুন আচ্ছা শেষ নিয়ম র সাকিন মৌকুফা এই এখানে নিয়মটা এই লাইনে আমরা পড়বো এখন রসাকিন মৌকুফা আচ্ছা দেখুন রসাকিন মৌকুফা মানে শেষ অক্ষরের বাক্যের যেহেতু ওখানে থেমে যেতে হয় এটার নাম হচ্ছে রসাকিন মৌকুফা ডান পাশে ইয়া শাকিন ব্যতীত অন্য যে কোনো হরফে সাকিন মানে ইয়া নাই অন্য ইয়া ব্যতীত অন্য যে কোনো হরফে সাকিন যেমন এখানে সিনে সাকিন হয়েছে দালে সাকিন হয়েছে সদে সাকিন হয়েছে তো তখন দেখতে হবে তার ডান পাশের অক্ষরে কি আছে তার ডান পাঁচ মানে অন্য একটা অক্ষরে যে সাকিন তার ডানের অক্ষরে কী আছে তার ডানের অক্ষরে যদি জবর বা পেশ থাকে তাহলে রকে মোটা করে পড়তে হবে আর তার ডানের অক্ষরে যদি জের থাকে তাহলে রকে চিকন করে পড়তে হবে খুব সহজ নিয়ম যেমন দেখুন ওয়াল ওয়াউলাম জবর আইন আইনসত জবর আসর আর রজের রয়ে সাকিন এখানে হবে যেহেতু বাক্যের শেষ তাহলে এখন আমরা রকে মোটা করে পরব নাকি চিকন করে পড়বো যেহেতু এটা র আউুফা সাকিন বাক্যের শেষের সাকিন র তখন তার আগের অক্ষরে কি আছে দেখতে হবে তো দেখতেছি আমরা ইয়া ছাড়া অন্য যে কোনো হরফে শাকিন আছে যেমন সদে শাকিন আছে তখন দেখতে হবে তার ডন পাশের অক্ষরে কী আছে যদি ইয়া সাকিন হতো তাহলে তো এক কথায় রতে র চিকন হতো হ্যাঁ যেমন র মকুফা সাকিন ডানে ইয়া সাকিন থাকলে র চিকন করে পড়তে হবে এটা একটা নিয়ম আমরা জানি আর যদি ইয়া ছাড়া অন্য যে কোনো হরফে শাকিন হয় তখন দেখতে হবে তার আগের অক্ষরে কোন হরকত আছে তার ডান পাশে রক তো তার ডান পাশে জবর আছে এখানে দেখতে পাচ্ছি তখন আমাদেরকে রকে মোটা করে পড়তে হবে যেমন ওয়াল আসর ওয়াল আসর ওয়াল আসর পড়তে থাকুন আচ্ছা তারপর দেখুন লাই লাম ইয়া যাব লাই লাম যে লাইলা তা পেশ লাম সাকেন লাইলা তুল তারপর কফ দাল কদ এখন রতে সাকেন ম তাহলে তার ডান পাশে ইয়া সাকিন বিত অক্ষর আসছে এবং তার ডানে একটা জবর আসছে তাহলে এটাকে মোটা করে পড়তে হবে লাইলাতুল কদর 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 একটু মোটা করে পড়তে হবে লাইলাতুল কদর আচ্ছা দেখুন তারপরে ফা ইয়াজের ফি খপেশ খু আচ্ছা সিন সাকিন তারপর রপেশ আর সাকিন মুগুফা তাহলে হোসল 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 যদি চিকন হতো খোসের এরকম করে পড়তাম কিন্তু যেহেতু মোটা করে পড়তে হবে র সাকিন মৌকুফা মানে যে অক্ষর থেমে যাচ্ছি আমরা এবং এটা র সাকিন এবং থেমে যাওয়ার কারণে নাম হয়েছে মৌকুফা মানে থেমে যাওয়া র সাকিন তো এটার আগের অক্ষরে ইয়াবেজিত অন্য অক্ষরে সাকিন তার আগের অক্ষরে ডান পাশে পেশ বা জবর আসলে রকে মোটা করে পড়তে হবে ওই র সাকিন মৌকুফাকে তো ফি খোসল আচ্ছা এই হলো আজকের পড়াশালা আপনারা আরেকবার চেষ্টা করবেন আমি এখানে আরেকবার পড়ে যাচ্ছি এটা শুধু পড়ে যাচ্ছি চিকন হলো কেন রসাকেন মকুবা তার ডানে আছে এর জন্য বা চিকন হলো কেন রসাকিন মকুবা তার ডানে আছে এর জন্য কেন চিকন হলো। এই দুটোতে কারণ রসাকিন মৌকুফা তার ডানে ইয়া ব্যতীত অন্য অক্ষরে শাকিন আছে ঠিক আছে যেহেতু এখানে ইয়া কিন্তু অন্য হরফ সাকিন হয়েছে এখানে তখন দেখতে হবে ডান পাশের অক্ষরে তার ডান পাশের অক্ষরে কী আছে তার ডান পাশের অক্ষরে যদি জের থাকে তাহলে চিকন করে পড়তে হবে এই জন্য আমরা পড়েছি রিক্র সেহর চিকন করে আচ্ছা আর এখানে আমরা পড়ছি দেখুন ওয়াল আসর ওয়াল আসর মোটা হয়ে যাচ্ছে ওয়াল আসর মোটা কেন হলো কারণ রাসাকিন মৌকুফা তার ডানে ইয়া ব্যতীত অন্য অক্ষরে সাকিন তার ডানে জবর বা পেশ আছে এজন্য আমরা রকে মোটা করে পড়লাম রাসাকিন মৌকুফাকে লাইলাতুল কদর দেখুন রটাকে আমরা কি করলাম মোটা করে পড়লাম কেন র শাকিন মৌকুফা তার ডানে শাকিন ইয়া শাকিন ব্যতীত যে কোনো অক্ষর অক্ষরে শাকিন হয়েছে তার ডানে হতো একটা জবর আছে এজন্য আমরা মোটা করে পড়লাম তারপর দেখুন ফি খোস ফি সর মোটা করে পড়লাম কেন রসাকিন মৌকুফা তার ডান পাশেই ইয়া ব্যতীত অন্য অক্ষরে শাকিন তার ডানে জবর বা পেশ আছে পেশ আছে এজন্য আমরা মোটা করে পড়লাম আলহামদুলিল্লাহ হল নিয়ম নিয়মটা আপনারা ক্লাসের সাথে ইয়াদ করে নিতে পারেন মুখস্থ করে নিতে পারেন এবং বারবার চর্চা করলে ইনশাল্লাহ আশা করি এই নিয়মটা আপনাদের একদম আত্মস্থ হয়ে যাবে এবং প্রথম ক্লাসে আত্মস্থ হয়ে যাবে এমনও না ইনশাল্লাহ বারবার কোরআনে যখনই পাঠ বারবার আসতে থাকবে তখন নিয়মটা স্মরণ করে চর্চা করতে করতে ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনাদের এটা আত্মস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ একদিনেই মুখস্থ করা বা পড়ানা বুঝে আসলে অসুবিধা নেই এটা বারবার ইনশাআল্লাহ সামনের ক্লাসগুলোতে আলোচনা আসবে তখন আমরা আবার চর্চা করব ইনশাল্লাহ